তো আজকের রাত কেটে গেলেই কালকেই উচ্চ মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষা। আর এই ভিডিওটিতে রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নমুনা প্রশ্নপত্র ও তার উত্তর নিয়ে হাজির হয়েছি। কালকে পরীক্ষার পর একদম মিলিয়ে দেখবে প্রত্যেকটি বড় প্রশ্ন তোমরা আজকের এই প্রশ্নপত্রে তিনের দাগ থেকে যে কয়েকটা বড় প্রশ্ন আছে প্রত্যেকটা এই প্রশ্নগুলি থেকেই কমন পেয়ে যাবে। তাই বন্ধুরা বারবার বলছি, তোমরা যারা একটা প্রশ্নপত্রের বড় প্রশ্নগুলি সলভ করে গিয়ে ভালো রেজাল্ট করতে চাও তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো এবং এই প্রশ্নগুলির মধ্যে কোনো প্রশ্ন তোমার বাকি আছে নাকি সেটা জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো দেখে নেওয়া যাক গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। একের দাগে বিকল্প প্রশ্নগুলির মধ্যে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো, অর্থাৎ একের দাগে চব্বিশটি এমসিকিউ প্রশ্ন দেওয়া থাকে, এক করে চব্বিশ নম্বর। এক পয়েন্ট এক, এক মেরুকেন্দ্রিক বিশ্বের প্রধান দেশ হলো, উত্তর হয়ে যাবে আমেরিকা। এক পয়েন্ট দুই, জননিরপেক্ষ আন্দোলনের সূচনা হয়, উত্তর হয়ে যাবে উনিশশো একষট্টি সালে। এরপর দেখে নেবো এক পয়েন্ট তিন, ঠান্ডা যুদ্ধকে গরম শান্তি বলে চিহ্নিত করেছেন বার্নেট। এক পয়েন্ট চার, সার্কের শেষ সদস্য রাষ্ট্র হলো, তো উত্তর হয়ে যাবে আফগানিস্তান। এক পয়েন্ট পাঁচ, কোন প্রধানমন্ত্রীর সময় বাজার অর্থনীতির সূচনা ঘটে, উত্তর হয়ে যাবে নরসিমা রাওয়ের আমলে। এক পয়েন্ট ছয়, ভারতের পররাষ্ট্রনীতির মূল রূপকার ছিলেন ভারতের পররাষ্ট্রনীতির মূল রূপকার ছিলেন, উত্তর হয়ে যাবে জওহরলাল নেহেরু। এক পয়েন্ট সাত, জাতিপুঞ্জ প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁয়তাল্লিশের চব্বিশে অক্টোবর। এক পয়েন্ট আট, সম্মিলিত জাতিপুঞ্জের অর্ধ আইনসভা হলো সাধারণ সভা। এক পয়েন্ট নয়, আন্তর্জাতিক বিচারালয়ে বিচারপতিরা নিযুক্ত হন, উত্তর হয়ে যাবে আন্তর্জাতিক বিচারালয়ের বিচারপতিরা নিযুক্ত হন নয় বছরের জন্য। এক পয়েন্ট দশ, সাধারণ সভাকে বিশ্ববিদ্যালয়ের কণ্ঠস্বর বলেছেন অস্টিন। এক পয়েন্ট এগারো, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি অনুসরণ করা হয়নি, তো উত্তর হয়ে যাবে মার্কিন যুক্তরাষ্ট্রে। এক পয়েন্ট বারো, অর্ডিন্যান্স জারি করার ক্ষমতা রয়েছে, উত্তর হয়ে যাবে, এর সঠিক উত্তরটি কি হবে আমি বলে দিচ্ছি না, এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ। অর্ডিন্যান্স জারি করার ক্ষমতা রয়েছে কার সেটা জেনে থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। এক পয়েন্ট তেরো, নাম সর্বস্ব রাষ্ট্রপ্রধান থাকেন, তো উত্তর হয়ে যাবে নাম সর্বস্ব রাষ্ট্রপ্রধান থাকেন সংসদীয় ব্যবস্থায়। এরপর দেখে নেব এক পয়েন্ট পনেরো, বিশ্বের বৃহত্তম বিতর্ক সভা হলো সাধারণ সভা। এক পয়েন্ট পনেরো, ভারতের আইনসভার কক্ষ রয়েছে দুটি। এক পয়েন্ট ষোলো, আমলাতন্ত্রের অন্যতম প্রধান বৈশিষ্ট্য হলো স্থায়িত্ব। এক পয়েন্ট সতেরো, শাসন বিভাগের প্রকৃত শাসক হলেন ভারতের শাসন বিভাগের প্রকৃত শাসক হলেন গয়ের দাগের অপশনটি অর্থাৎ প্রধানমন্ত্রী। এক পয়েন্ট আঠেরো, শাসন বিভাগের মূল কাজ হলো, উত্তর হয়ে যাবে আইন প্রণয়ন। এরপরে দেখে নেব এক পয়েন্ট উনিশ, জিরো আওয়ারের সময়সীমা হলো এক ঘন্টা। এক পয়েন্ট কুড়ি, সরকারের স্থায়ী কর্মচারীদের বলা হয় আমলা। এক পয়েন্ট একুশ, গ্রাম পঞ্চায়েতের সর্বোচ্চ পদাধিকারী হলেন প্রধান। এক পয়েন্ট বাইশ, পশ্চিমবঙ্গের বর্তমানে কয়টি স্তর বিশিষ্ট পঞ্চায়েত ব্যবস্থা রয়েছে? উত্তর হয়ে যাবে ত্রিস্তর বিশিষ্ট পঞ্চায়েত ব্যবস্থা রয়েছে। এক পয়েন্ট সরি এটা এক পয়েন্ট হয়ে যেত এগুলা। এক পয়েন্ট তেইশ কলকাতা কর্পোরেশনের মোট ওয়ার্ড সংখ্যা একশো চুয়াল্লিশটি। এক পয়েন্ট চব্বিশ গ্রাম সভার বার্ষিক অধিবেশন বসে ডিসেম্বরে। তোমরা প্রত্যেকে এই প্রশ্নটির উত্তর কিন্তু কেউ বলছো নভেম্বরে, কেউ বলছো ডিসেম্বরে। তো আমি তোমাদেরকে একদম বলে দিচ্ছি এই প্রশ্নটি সঠিক উত্তর হয়ে যাবে ডিসেম্বরে। গ্রাম সভার বার্ষিক অধিবেশন বসে ডিসেম্বরে। এরপরে দেখে নেব দুয়ের দাগের প্রশ্নগুলি। তো দেখে নাও কি আছে, নিম্নলিখিত প্রশ্নগুলির অতি সংক্ষিপ্ত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। অর্থাৎ দুয়ের দাগে ষোলোটি এসএকিউ থাকবে, প্রত্যেকটি প্রশ্নের মান এক করে ষোলো নম্বর। দু পয়েন্ট এক দাতাত্ব ঠান্ডা লড়াইয়ের মধ্যে একটি পার্থক্য লেখো। এর সাথে অথবা দিয়ে আছে পঞ্চশীল নীতি কে প্রথম ঘোষণা করেছিলেন। দু পয়েন্ট দুই জোট নিরপেক্ষ মতাদর্শ কোন ভারতীয় রাষ্ট্রনেতার মস্তিষ্ক প্রসূত? এর সাথে অথবা দিয়ে মনরো নীতি কি? দু পয়েন্ট তিন মার্শাল পরিকল্পনার উদ্দেশ্য কি ছিল? এর সাথে অথবা দিয়ে ট্রুম্যান নীতি কবে ঘোষিত হয়? দু পয়েন্ট চার ভারতের পরমাণু নীতির মূল বক্তব্য কি? দু পয়েন্ট পাঁচ ভেটো প্রয়োগকারী দুটি দেশের নাম লেখো। দু পয়েন্ট ছয় সার্কের শেষ সদস্য রাষ্ট্রের নাম কি? দু পয়েন্ট সাত সম্মিলিত জাতিপুঞ্জের সনদে কতগুলি ধারা আছে? দু পয়েন্ট আট সম্মিলিত জাতিপুঞ্জের দিবস রূপে বছরের কোন দিনটি পালিত হয়? এর সাথে অথবা দিয়ে জাতিপুঞ্জের মহাসচিব কিভাবে নির্বাচিত হন? দু পয়েন্ট নয় সাধারণ সভায় বার্ষিক অধিবেশন কবে বসে? দু পয়েন্ট দশ ইউনেস্কো বা ইউএনইএসসিও এর পুরো কথাটি কি? দু পয়েন্ট এগারো দ্বৈত ভেটো বলতে কি বোঝো? দু পয়েন্ট বারো সাধারণ সভায় প্রতিটি রাষ্ট্র ভোট দিতে পারে কয়টি? এর সাথে অথবা দিয়ে সাধারণ সভাকে বিশ্ববিকালের কণ্ঠস্বর বলেছেন কে? তো এই প্রশ্নের উত্তর কিন্তু হয়ে যাবে অস্টিন। সাধারণ সভাকে বিশ্ববিকালের কণ্ঠস্বর বলেছেন অস্টিন। দু পয়েন্ট তেরো ভারতের রাজ্যপালকে কে নিয়োগ করেন? দু পয়েন্ট চোদ্দ ভারতের রাষ্ট্রের সাংবিধানিক প্রধান কে? এর সাথে অথবা দিয়ে আছে অঙ্গরাজ্যের প্রকৃত শাসক কে? দু পয়েন্ট পনেরো জেলা পরিষদের প্রশাসনিক প্রধান কে? দু পয়েন্ট ষোলো গ্রাম পঞ্চায়েতের সবাইকে সভাপতিত্ব করেন। এরপরে দেখে নেব তিনের দাগের প্রশ্নগুলি। এখন আমি তোমাদের তিনের দাগে যে কয়েকটা প্রশ্ন বলবো, তুমি যদি রেডি করে পরীক্ষা দিতে যাও, কালকের রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষায় প্রত্যেকটি বড় প্রশ্ন এই প্রশ্নগুলোর মধ্যে কমন পেয়ে যাবে। তাই বন্ধুরা মূল ভিডিওতে আমরা চলে এসেছি। এই প্রশ্নগুলা তোমরা কোনোভাবে বাদ দেবে না, এই প্রশ্নগুলো রেডি করে যাও, কালকের রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষায় প্রত্যেকটি বড় প্রশ্ন এই প্রশ্নপত্র প্রশ্নপত্র বা এই ভিডিওটি থেকে কমন পেয়ে যাবে, এটা আমার গ্যারেন্টি। কালকে পরীক্ষা দিয়ে এসে আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। আমি বারবার বলছি প্রত্যেকটি বড় প্রশ্ন তোমরা এই প্রশ্নপত্রটি থেকে কমন পেয়ে যাবে। তো যে দেখে নেব তিনের দাগে কি আছে। নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। অর্থাৎ তিনের দাগে তোমাদের আট নম্বরের পাঁচটি প্রশ্নের উত্তর করতে হবে। কয়ের দাগে তোমাদের প্রথম অধ্যায়ের প্রশ্ন, বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের প্রকৃতি বা বিভিন্ন রূপ আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ। এর সাথে আছে ক্ষমতা বলতে কি বোঝো, ক্ষমতার মূল উপাদানগুলি সংক্ষেপে বর্ণনা করো। এই দুটো রেডি থাকলে একটা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে প্রথম অধ্যায় থেকে। এরপরে ক্ষয়ের দাগে পঞ্চম অধ্যায়ের প্রশ্ন, উদারনীতিবাদ কাকে বলে, উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এর সাথে অথবা দিয়ে মার্কসের রাষ্ট্র সম্পর্কিত তত্ত্বটি আলোচনা করো। গান্ধীজির সত্যাগ্রহ সম্পর্কিত সম্পর্কিত ধারণাটির উপর একটি টিকা লেখো। পঞ্চম অধ্যায় থেকে এই কয়েকটা রেডি থাকলে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন পাবে। এরপরে গোয়ের দাগে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে বিপক্ষে যুক্তি দাও, এটা তোমাদের ষষ্ঠ অধ্যায়ের প্রশ্ন, মারাত্মক গুরুত্বপূর্ণ, কোনোভাবে বাদ দেওয়া যাবে না। এছাড়া আছে দ্বিকক্ষ বিশিষ্ট অথবা একক বিশিষ্ট আইনসভার পক্ষে বিপক্ষে যুক্তি দাও। এই দুটো রেডি থাকলে তোমরা একটা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে।
সারা ইউটিউবে এমনভাবে কেউ বলবে না, বছরের প্রথম থেকে আমি তোমাদেরকে বলে এসেছি। তাই বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। আর যাদের এখানকার প্রত্যেকটা প্রশ্নের উত্তর সহ পিডিএফ ফাইল প্রয়োজন তারা কি করবে, তোমরা ডেসক্রিপশন বক্সে চলে যাও। ডেসক্রিপশন বক্সে আমি একটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারের মানে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি ডেসক্রিপশন বক্সে, তোমরা ওই নম্বরে গিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো, তাহলে এখানকার প্রত্যেকটা প্রশ্নের উত্তর সহ পিডিএফ ফাইল আমার কাছ থেকে কিন্তু পেয়ে যাবে। এরপরে ঘয়ের দাগে ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। এই প্রশ্নটা গিয়ে শুধু উত্তর লেখার বাকি, এরকম এই ধরনের প্রশ্নটা এতটা গুরুত্বপূর্ণ এটা, তাই কোনোভাবে এই প্রশ্নটা বাদ দেবে না। এটা হয়ে যাওয়ার পরে ভারতের কোনো একটি রাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। সপ্তম অধ্যায় থেকে এই দুটো রেডি থাকলে দুটোই কমন পাবে, একটার উত্তর করতে হবে। আমি প্রথম থেকে বলে এসেছি, কালকে পরীক্ষার পর মিলিয়ে দেখবে। এরপরে উয়ের দাগে উয়ের দাগে তোমাদের অষ্টম অধ্যায়ের প্রশ্ন, ভারতের পার্লামেন্টের আইন পাশের পদ্ধতি ব্যাখ্যা করো। পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ, আসার মতো কোনোভাবে বাদ দেওয়া যাবে না। এছাড়া একটা আর ভারতে পার্লামেন্টের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। ভারতীয় পার্লামেন্টের ক্ষমতা কার্যাবলী আলোচনা, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অষ্টম অধ্যায় থেকে প্রথমে দুটোর মধ্যেই একটা কমন পেয়ে যাবে। তারপরও যারা কোনো রকমের রিস্ক নিতে চাও না তারা দেখে রাখতে পারো। পশ্চিমবঙ্গের বিধানসভার অধ্যক্ষের ভূমিকা আলোচনা করো। এছাড়া চোয়ের দাগে চোয়ের দাগে তোমাদের নবম অধ্যায়ের প্রশ্ন, নবম অধ্যায় থেকে সবথেকে গুরুত্বপূর্ণ ভারতের সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। এছাড়া ক্রেতা সুরক্ষা আদালতের উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। এই দুটো রেডি থাকলে একটা কমন পেয়ে যেতে পারো বলে আমি মনে করি। আর যারা কোনো রকমের রিস্ক নিতে চাও না তারা দেখে রাখবে ভারতের বিচার ব্যবস্থার বৈশিষ্ট্য আলোচনা করো। তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে যে কয়েকটা বড় প্রশ্ন বললাম তিনের দাগে, তোমার যদি প্রত্যেকটা রেডি থাকে কালকের পরীক্ষায় প্রত্যেকটি বড় প্রশ্ন এগুলার মধ্যেই কমন পেয়ে যাবে। তাই যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো এবং কালকে পরীক্ষা দিয়ে এসে জানাও কোনো প্রশ্ন এখান থেকে বাদ গেছে নাকি। আমি তোমাদেরকে প্রথমে বলে দিচ্ছি, প্রত্যেকটা বড় প্রশ্ন এই ভিডিওটি থেকে কমন পেয়ে যাবে। বছরের প্রথম থেকেই আমরা অন্যান্য চ্যানেলের মতো প্রতিবার আলাদা আলাদা সাজেশন দেই না, একটা সাজেশনই বলে দিই, এটা রেডি করে যাও, প্রত্যেকটা কমন। যারা রেডি করে গেছো কালকে এসে জানাও, বারবার বলছি প্রত্যেকটি কিন্তু কমন থাকবে এগুলোর মধ্যে। আর যারা মনে করছো এখানকার প্রশ্নের উত্তর সহ পিডিএফ ফাইল চাই, তারা ডেসক্রিপশন বক্সে চলে যাও, ওখানে আমার ওইখানে আমার হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নম্বরে একটা মেসেজ করো, তাহলে তোমরা কিন্তু আমার কাছে উত্তর সহ পিডিএফ ফাইলটি পেয়ে যাবে। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।